ফেসবুক চালানোর জন্য আপনি ট্রাস্টেড vpn ইউজ করছেন অথবা পেইড ভার্সনের একটা ভালো মানের vpn ইউজ করছেন, বাট আপনি যদি vpn ইউজ করার সময় এই তিনটা কাজ করেন তাহলে আপনি জেনে রাখেন যে আপনি মারাত্মক ঝুঁকিতে আছেন। সো vpn ইউজ করার সময় কোন তিনটা কাজ করা যাবে না সেটা নিয়ে আলোচনা করব আজকের এই পুরো ভিডিওতে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। নাম্বার ওয়ান, vpn ইউজ করার সময় মাস্ট বি আপনি যে কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, অর্থাৎ কোনো ব্যাংকের অ্যাকাউন্টে লগ ইন করবেন না বা এই ধরনের আর্থিক কোনো যদি সাইট থাকে বা আর্থিক কোনো প্রতিষ্ঠান থাকে তাহলে সেইখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন না। কারণ ম্যাক্সিমাম সময় আমরা যে ভিপিএনগুলো ইউজ করে থাকি ফ্রি vpn ইউজ করে থাকি, বাট ফ্রি হলেও অনেকে ট্রাস্টেড মনে করেন, বাট সেই vpn যদি চায় যে আপনার তথ্যগুলোকে সে ইউজ করবে তাহলে কিন্তু সে করতে পারে, অর্থাৎ আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিতে পারে। ওকে, যেহেতু আপনি তাদের মাধ্যমেই সেই সাইটটাতে প্রবেশ করছেন, সো আপনি চেষ্টা করবেন আর্থিক কোনো প্রতিষ্ঠানে কোনো প্রকার লগ ইন না করার জন্য vpn ইউজ করার সময়, সেটা পেইড vpn হোক বা ফ্রি হোক, সবসময় এই জিনিসটাকে আপনি এড়িয়ে যাবেন। নাম্বার টুতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। অনেকেই আছেন ভাবছেন যে vpn ইউজ করা মারাত্মক ঝুঁকির একটা ব্যাপার। এই ক্ষেত্রে যে কাজটা করতে যাচ্ছেন যে ভিপিএনটা লগ ইন করে এখন আপনার প্রাইমারি যে ফেসবুক আইডিটা রয়েছে সেটা চালাচ্ছেন না, আপনার সেকেন্ডারি ফেসবুক আইডিতে লগ ইন করতে যাচ্ছেন। সো এই অবস্থায় যদি আপনি লগ ইন করতে যান অন্য কোনো দেশের আইপি ইউজ করে, অর্থাৎ vpn ইউজ করলে তো অন্য দেশের আইপিতে চলে যাচ্ছে, সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার আইডেন্টিটি কনফার্মেশন করতে বলবে। এখন এই আইডেন্টিটি কনফার্মেশন করতে গেলেই কিন্তু আপনার ঝামেলাটা বাঁধবে। ওকে, সো আপনার এই আইডিটা আপনি ফিরিয়ে আনতে পারবেন না। এক্ষেত্রে দেখা গেল যে আপনি একশোটা আইডি লগ ইন হলো, বাট এখান থেকে হয়তোবা সত্তরটা আইডিতে আইডেন্টিটি কনফার্মেশন লাগবে না, বাট তিরিশটাতে লাগতে পারে বা বিশটাতে লাগতে পারে। সো এখানে কিন্তু আপনার রিস্কটা থেকে যাচ্ছে। আর এই অবস্থায় আপনি যদি আইডেন্টিটি কনফার্মেশনটা পারফেক্টলি আসলে শেষ না করতে পারেন তাহলে কিন্তু আপনার আইডি এইটা কখনোই ফিরে পাবেন না। সো এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি ট্রাস্টেড vpn বা পেইড vpn ইউজ করেন তাহলে জাস্ট একটা কান্ট্রি সিলেক্ট করবেন প্রত্যেকবারই, মানে এটা চেঞ্জ করবেন না, ওটুটা দিবেন না, ঠিক আছে? একটা কান্ট্রি সিলেক্ট করে আপনারা ভিপিএনটা ইউজ করবেন এবং নতুন কোনো অ্যাকাউন্টে লগ ইন করতে যাবেন না vpn ইউজ। নাম্বার থ্রি, আপনি যখন vpn ইউজ করতে যান তখন কান্ট্রি যখন সিলেক্ট করতে যান সেখানে দেখবেন যে একটা অপশন রয়েছে ওটু নামে, ঠিক আছে? এই ওটোটা দিলে যেটা হয় আপনার vpn যে দেশের আইপিটা ভালো পাবে সেটাকে সে কানেক্ট করবে, ঠিক আছে? এটা কিন্তু আপনার জন্য মারাত্মক রিস্কি একটা ব্যাপার, যেটা আমি আগের ভিডিওতে বলেছি। সো এই অটোটা সিলেক্ট করতে যাবেন না, এটা আপনার জন্য খুবই রিস্কি হয়ে যায়। এক্ষেত্রে স্পেসিফিক একটা দেশ আপনি সিলেক্ট করবেন, ওকে? তাহলে আপনার ফেসবুক বা সোশ্যাল যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো আপনার ভালো থাকবে, ওকে? এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আপনি আগের ভিডিওতে নিষেধ করেছেন যে আমি vpn ইউজ না করার জন্য, বাট এখন কেন বলছেন যে সতর্ক থাকার জন্য? হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি অনেকেই এখন vpn ইউজ করছেন, ঠিক আছে? আর vpn ইউজ করার পর যারা এই প্রবলেমগুলো ফেস করছেন তারা কিন্তু আমাকেই মেইল করছেন, যে কারণে আমার মনে হলো যে না, আমি বলেছি তারপরেও অনেকেই vpn ইউজ করছেন। যারা করছেন তাদেরকে হয়তো থামানো যাচ্ছে না, বাট তাদেরকে একটা সতর্কবাণী আমার দিয়ে দেওয়া জরুরি। আবার অনেকেই হয়তো নেগেটিভ কমেন্ট করতে পারেন যে আসলে সরকারের ইয়ে করছি কিনা, আমি প্রতিনিধিত্ব করছি কিনা, এরকম কিছুই না ভাই। জাস্ট আমি আপনাদেরকে সতর্ক করার জন্য আগের ভিডিওটা করেছিলাম, যেহেতু আমি টেক নিয়ে কাজ করি, আপনাদের সতর্ক করাটা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। সো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সতর্ক করলাম যে যদি আপনারা একান্তই vpn ইউজ করেন, মানে আগের ভিডিওতেও বলেছি, তাহলে পেইড বা ট্রাস্টেড vpn ইউজ করবেন। আর যদি করেন তাহলে এই যে তিনটা বিষয় বললাম, এই তিনটা বিষয় মেনে চলবেন, তাহলে দেখবেন যে আপনার vpn ইউজ করে আপনার আইডিটা মোটামুটি আপনি চালাতে পারছেন। আর যদি কপাল খারাপ থাকে তাহলে হয়তো আইডি নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? সো আমি সতর্কবাণী আপনাদের যেটা দেওয়ার দরকার ছিল সেটা দিয়ে দিলাম। গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।